শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার, এখন বেজে গেছে 10:15টার মতো হবে। আজকে রান্না বান্নার খুব বেশি চাপ নেই, কারণ কালকে মোটামুটি সব জিনিসই রয়েছে। শুধু শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ডাল করবো, শুধু ওর জন্য না, আমাদের জন্যও করবো, বিকেলে হয়ে যাবে। তবে এখন কিছু লাগবে না আমাদের জন্য, ওর জন্য একটু ডাল করবো। আর মাছ চিকেন সবই আছে, দেখি কি খায়। আর আজকেও লুচি আর চানা খাচ্ছি, চানাটা তো রয়েইছে কালকে, আর ময়দা মাখা ছিল কিছুটা, ওটা দিয়ে লুচি করে নিলাম। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন ওই যে কালকে যে গ্লাসগুলো নামিয়েছিলাম সেইগুলোকে এখন তুলে দিচ্ছি। তোমরা যারা আগে আমার এই ভিডিওগুলো দেখ তারা জানবে হয়তো যে এই জায়গাটায় আমার ছিল হচ্ছে বড় আলমারি। তো এখন সেটা চেঞ্জ করে এখানে ছোট আলমারি রাখলাম, আর বড় আলমারিটা মেয়ের ঘরে পাঠিয়ে দিয়েছি। এখানে রাখলাম কেন বলো তো, এখানে আমার এই কাচের জিনিসপত্রে সুবিধে হবে, নইলে ওই ডিভানের ভেতরে বছরের পর বছর থেকে যাচ্ছে আর ওগুলো ইউজও করা হয় না আর থেকেই যাচ্ছে। সেই জন্য ডিসিশান নিলাম যে এইখানে ছোট আলমারিটা রেখে এটার মধ্যে রাখবো, আর পরে ভালো আরও কিনবো। তো আজকে তো রোববার, আর এখানে তো মাছ নিয়ে এসছে দেখো, রুই মাছ, ভোলা মাছ, আর এখানে হচ্ছে পমফ্রেট মাছ। তো কালকেই কথা হচ্ছিল যে পমফ্রেট মাছ এখন অনেক দিন আনা হয় না, তো আর নিয়েই এসেছে। আর এখানে ছাদে চলে এসেছি এখন। এই যে এটা দেখছো, এটা কিন্তু নীলাদ্রির ছোটোবেলার দোলনা, এটাতে আমার মেয়েও দোল খেয়েছে। আর ঘরের মধ্যে দেখো এই বিছানা চাদরটা নতুন কেনা হয়েছে, কালারটা এখন একরকম লাগছে, আমি যখন ক্লোজে নিচ্ছি দেখো কালারটা কিন্তু একটু গ্রিনিশ টাইপের, খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে গ্রিনিশ টাইপের কিছু, এই রকম, মানে এটাও ঠিক নয়, একটু গ্রিন গ্রিন টাইপের। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আজকে আমার রান্না বান্না নেই বিশেষ কিছু, সেগুলো আর তোমাদের দেখাতে পাচ্ছি না। এই যে আম দিয়ে গেছে, প্লাস্টিকের আমগুলো দিয়ে গেছে পাশের বাড়ির থেকে, আর এই আম দিয়েছে মাসিমা দেশের বাড়ির, আর এটা নীলাদ্রি কিনে এনেছে। মানে আমের এখন অনেক রয়েছে। আজকে সারাদিনটা একটু ল্যাদ খেয়েই কাটালাম, রান্নাবান্না বিশেষ কিছু নেই, রাত্রে একটু অল্প স্বল্প করে নেব। এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধেবেলা আর কি একটু বেরিয়েছি, কিছু টুকটাক কাজ ছিল সেগুলো করে আমি আর নীলাদ্রি বেরিয়েছি, একটা টুকটাক কাজ করে তারপর ফিরবো। আর আজ এইবার মানে বাজার থেকে সজনে ডাঁটা আনিনি, তো সেই জন্য এখানে দেখলাম একটু সজনে ডাঁটাও, বললো সজনে ডাঁটা নেবে না, তো সজনে ডাঁটা নেবো না এটা হতে পারে বলো। তো এখানে সজনে ডাঁটা ও বেছে নিচ্ছে, বেশি নেবো না, অল্পই নেবো। চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, বাড়ি যাই, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গিয়েছিলাম একটু বাইরে দোকানে আর কি, কিছু কেনাকাটি ছিল টুকটাক, সেগুলো কিনলাম। আর আরেকটা যেটা জিনিস কিনলাম সেটা হচ্ছে এই একটা পাপোশ কিনলাম, এই নিলাম মেয়ের ঘরের জন্য। ভালো, এই কালারটা ও পছন্দ করেছে, দেখালাম ওকে, এই কালারটা নিতে বললাম, কেমন হয়েছে কালারটা বলবে, পেতে দিই। তো চলো বন্ধুরা, পুট্টির কাজ যেটা বাকি ছিল আজকে এসে করে দিয়ে গেছে, মোটামুটি এখনকার মতো কাজ কমপ্লিট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খিদে পেয়েছে খুব, দেখি এখন কি খাওয়া যায়। ভাবলাম প্রথমে মুড়ি খাবো, তারপর ভাবলাম না মুড়ি খাবো না, আমটাম আছে আমটামই খাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো।